65,000 টাকায়, 65,000 টাকায় পালসার।
65,000 টাকায় পালসার,
এটার দাম থাকছে অনলি 85,000 টাকা, অনলি 65,000 টাকায় ব্ল্যাক কালার পালসার দেবো মাত্র 68,000 টাকা। এটা হচ্ছে, হ্যাঁ, এটা R15 এর মেলা, 3,20,000 টাকায়।
R15 এর মেলা। বরিশাল বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে অর্ণব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান ভাই, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, শীত তো পড়তেছে একদম ভরপুর,
আজকে শীতের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে, Bumper discount.
একদম বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, স্পেশাল কি কি থাকতেছে একটু বলে দেন।
মানে ভালো বাইক যেগুলো আর কি বজরা বাইক না, যে বজরা বাইকের উপরে কিন্তু আপনার আহামরি টাকায় পিড়ে পুড়ে মানে ব্যাপক ডিসকাউন্ট দেওয়া যায়, ওইরকম ডিসকাউন্ট কিন্তু আমি দেবো না। আমার যা ডিসকাউন্ট দেওয়ার একবারে দিয়ে আপনার একদম একটা ফিক্সড প্রাইস বলে দেবো। তো আজকে শুরু করলাম 10 বছরের নাম্বার সহ ডিসকভার আপনার 100 ডিসকভারে কিন্তু খুবই চাহিদা, তেল সাশ্রয়ী বাইক। 10 বছরের পেপার সহ এই বাইকটা দেবো। দেখতে মডেলটা পুরানো হইলে হবে কি, কিন্তু এর ডিসকভারের যে জুয়ানগুলো যেগুলো আছে আপনার 20-এর 22-এর, তার থেকে কিন্তু ভালো পারফরমেন্স দিবে এটাই। আর এটার ইঞ্জিন কোয়ালিটিও কিন্তু তার থেকে 100% সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
তো এটার প্রাইস দেবো একদম অলমোস্ট ফিক্সড, শুধু ভিডিওর জন্য 10 বছরের নাম্বার সহ এই ডিসকভার বাইকটি পাবেন। শুধু মোবিল চেঞ্জ করে চালাতে পারবেন এইরকম বাইক, যে চুল পরিমাণ কোনো খুঁত নাই, একদম যা আছে অথেন্টিক সব। তো এটা থাকছে অনলি 48,000 টাকা রাফসান ভাই, 48,000 ভাই।
48,000।
তারপরে আপনি তো এই অফার পাইয়েই বলেন 48। তারপরে ইউনিকর্ন আছে, ওই যে আপনার সিবিজেড এক্সট্রিম আছে মাত্র 58,000 টাকায়, মানে 60,000 টাকারও কমে। কিন্তু এটার যে পেপারস 10 বছরের, এটার পেপারসই আছে আপনার 30,000 টাকা, দাম পরে 30,000 টাকা বাইকের।
হ্যাঁ, তার মানে দাম পড়ে কত?
তো এইটা পাবেন আপনারা কিন্তু সিবিজেড এক্সট্রিম জাপানি, যারা আর কি জাপানি বাইক সম্পর্কে বা জাপানি ইঞ্জিন সম্পর্কে আইডিয়া আছে তারা তো সিবিজেড এক্সট্রিমের কথা ভালোভাবেই জানে, ডিটেলস নতুন করে কিছু বলার নাই। তো এটা কিন্তু তেল সাশ্রয়ী, এটা কিন্তু আপনার বড় বাইকের যেরকম জিক্সার, এফজেড এরকম আর কি এই ক্যাটাগরির বাইক। তো থাকছে কিন্তু আপনার সাইডেরও নিচে 58,000 টাকা, কিন্তু 62,000 টাকাও কিন্তু পালসার পাবেন আজকে, চ্যালেঞ্জ।
58,000।
তো রাফসান ভাই আজকে কিন্তু আপনার পালসার 62,000 টাকা শুনে আপনি বলছেন ভাই আসলেই দিবেন কি না, আজকে 30,000 টাকায় বাইক দেবো, তাও 10 বছরের, মানে কাগজের দামে বাইক, জাপানি বাইক দিব ভাই, চ্যালেঞ্জ।
মজা করতেছেন? 30,000 টাকায়।
তাও ইয়ামাহার জাপানি, এই যে ইয়ামাহার ইয়ামাহা লিবারু ইঞ্জিনটা দেখাই দেন।
ওকে, লিবারু।
এই ইঞ্জিনটা দেখলে আর কি যারা এই বাইকটা চালাইছে, যে আপনার মানে আমাদের থেকে আগের জেনারেশন, তারা এই বাইকটা সম্পর্কে জানে যে পার লিটারে 60 যাবে, নাইলে গাড়ি ফেরত।
হ্যাঁ,
আর এই বডি দেখছেন, এই দেখেন আপনার ওই প্লাস্টিক R15 ওই ফাটাই ফেলান যাইবে, কিন্তু এই বডি এখনো আপনার বড় গাড়ির সাথে যদি লাগে বড় গাড়ি ফাইটতে যাবে, কিন্তু এটা কিছু হবে না ভাই।
তাগড়া বডি। ওকে, তাহলে 30,000 টাকায় দিতেছেন এই বাইকটা।
এটা কিন্তু হ্যাঁ, এটার একটু লুকটা দেখাই দেন ভাই, একদম অথেন্টিক লুক। মানে ওই লোকটা এই বাইকটা কেনার পর যেই অবস্থায় আছে, ওই পার্টসপাতি অথেন্টিক পার্টসপাতি আছে বাইকের সাথে, কোনো এক্সেসরিজ এক্সট্রা লাগানো হয়নি।
হ্যাঁ, আচ্ছা, এখানে একটা FZS V2
version 2 আপনার 22-এর মডেল, 22-এর মডেল আপনার একদম সুপার ফ্রেশ, একদম মানে আছে না যে হ্যাঁ হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, সব স্টকের মালামাল, কোথাও কোনো আর কি আপনার রং স্প্রে বা কিছু করা হয় না, একদম অথেন্টিক।
22-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
ভাই বরিশাল বাইক গ্যালারি মানেই কিন্তু অথেন্টিক। আর যেইটার আপনার দুই একটা কিছু কিছু গাড়ি আছে আর কি আমরা কাস্টমারের হাত থেকেই নেই যে একটু হার্ডনার করা, হার্ডনার করা মানে এই না যে আপনার কালার করছে বাইকটা শেষ। নতুন গাড়িও কিন্তু কালার করা হয়, যে নতুন গাড়ি যখন ট্রাকে আসে তখন একটার সাথে একটা কিন্তু টাকলাই গিয়া তারপর আপনার রং উঠে যায়, ডোক খায়, তারাও কিন্তু কালার করেই বিক্রি করে। এটা যারা জানেন না তাদের জন্য বললাম। তা এই বাইকটা কিন্তু একদম পিওর ফ্রেশ আর অথেন্টিক আছে, আপনার কোনো রং কস সব কিছু গাড়ির সাথে আর কি। আর এই যে সিবিজেডটাও কিন্তু আপনার একদম অরিজিনাল, মানে নিউ কেনার পর ওই ভদ্রলোক আমার কাছেই সেল করছে, মাঝখানে কোনো আর পার্টি নাই।
আচ্ছা, কত রাখবেন ভাই?
তো এফজেডএস ভার্সন 2 কিন্তু শীতের অফারে দিয়ে দেবো, নতুন দাম হাজার বারুক কমুক, কিন্তু ওটা দেখার বিষয় না, বরিশাল বাইক গ্যালারি দেখবে শুধু অফার।
আচ্ছা, তো এফজেডএসটা কত রাখবেন?
তো এটার দাম থাকছে 1,85,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
1,85,000, 1,80,000 করে দেন ভাই,
1,85,000। আপনি ভাই 80 করে দিলে তো আপনার যান 1,82,000 টাকা একদম fixed and final.
একটা ধামাকা দিয়ে দেন, অনেকদিন পর তো আসছি। Okay, so আমরা এই সময়,
এইটা আপনার যেই দামে দিছি, এরা আমি যাকে মানে যাদেরকে পাইকারি দেই যেই যেই শোরুমে ঢাকায়, আপনার ঢাকার বাইরে, তো তারাও কিন্তু এই দামে আর কি নিতে চাইছে, কিন্তু দেই না। আমি ভিডিওর জন্য আর কি এই বাইকগুলো রাখছি।
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখি ভাই।
কোনো ব্যবসায়ী আমার হ্যাঁ নক দিয়েন না, এটা ভিউয়ার্সদের নিতে দিয়েন, মানে এই ভিডিওর বাইকগুলো।
আচ্ছা, এখানে একটা ডিসকভার দেখি।
ভাই এখানে যে ডিসকভারটা দেখবেন, ডিসকভারের মানে আমি কি বলবো আপনারে, আপনি একটু ভিউয়ার্সদেরকে মানে আমার যে বাইকগুলার A to Z দেখাই দেন।
হ্যাঁ,
যে এটা মডেল হচ্ছে আপনার 2018-র লাস্ট, হ্যাঁ 19-এ কেনা হয়েছে, এটা 2019-এর মডেল।
কত মডেল এটা? 18 লাস্ট।
কিন্তু আপনার এই বাইকটা চালানো হয় নাই তেমন। এই বাইকটা যার ওনার তেলের দোকান, মানে ওই অকটেন পেট্রোল, তো উনি গ্রামের বাড়িতেই চালাইছে, এই জন্য রেজিস্ট্রেশনও করে নাই।
আচ্ছা,
কিন্তু রেজিস্ট্রেশনের জন্য আপনার ব্যাংক ড্রাফট করছিল ভদ্রলোক, আমার কাছে শেয়ার করছে, কিন্তু ওনার পারিবারিক ঝামেলার কারণে আর কি বাইকটা, শখের বাইকটা বিক্রি করে দিতে হয়েছে। তো এই বাইকটার দাম কিন্তু থাকছে একদম চিপ রেটে, যেখানে আপনার ডিসকভার 125-এর দাম কিন্তু আপনার এখন প্রায় 1.5 লাখ টাকা। তো এই বাইকটার দাম কিন্তু আরও বেশি। এই বাইক কিন্তু এখনও যদি বাজারে এই বাইকটা আনতে পারে 1,70,000 দিয়েও মানুষ নিয়েও নিবে। এটার দাম থাকছে অনলি 85,000 টাকা।
85,000।
ভাই 83,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, শুধু ভিউয়ারদের জন্য, ব্যবসায়ীরা চাইলেও কিন্তু দিব না।
ওকে, সো আমরা এটা এই পাশে ছোট বাইক দেখি, অনেকগুলো আছে ভাই।
তারপরে হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, Hero Splendor plus one test. হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, 22-23-এর মডেল।
হিরো স্প্লেন্ডারটা কত মডেল ভাই? 22-এর মডেল, অন টেস্ট অবস্থায়।
এইটা 23-এর মডেল হইতে পারে, কিন্তু 22-এর মডেল আর কি ভিউয়ারদেরকে বলে দিলাম। কিন্তু এটা কিন্তু আপনার হিরো স্প্লেন্ডার i3S-টা, এটার দাম থাকছে কিন্তু 80,000 টাকা।
আচ্ছা, 80,000।
80,000 টাকায় পাবেন কিন্তু আমাদের কাছে একদম, মানে কিনবেন পুরাতন পাবেন নতুন, এইরকম আর একটা অথেন্টিক বাইক। এই
আচ্ছা, পাশাপাশি একটা পালসার ভাই।
পাশাপাশি যে পালসার, এটা হচ্ছে পালসার 135, কিন্তু এটা সব কিছু অথেন্টিক।
হ্যাঁ
কিন্তু এই বাইকটার আর কি মানে যেরকম আপনার সাউন্ড কোয়ালিটি, ইঞ্জিন মানে যেরকম শক্ত মজবুত করকরা, তার সাথে এটার যেরকম লুক ছিল, তো আমার ভাই পছন্দ হয় নাই।
হ্যাঁ,
এই জন্য আমি 6,500 টাকা দিয়া এই আপনার ব্যাক প্যানেল আর ট্যাঙ্কির, আর তারপরে ট্যাঙ্কির সাইডের কানকোন এগুলো আর কি কালার করাইছি, ঠিক আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এইটার দাম থাকছে 10 বছরের রেজিস্ট্রেশন করা মাত্র 65,000 টাকায়।
65,000 টাকায় পালসার।
65,000 টাকায় পালসার। আপনারে বললাম কি ভাই, আজকে ধামাক্কার কোনো শেষ নাই ভাই।
ভাই নিয়ে না চালাইতে পারলে কিন্তু ধরবো আপনারে।
আমার ভিউয়ার্সরা যদি বাইক নিয়ে না চালাইতে পারে, এটা তো একটা প্রতিষ্ঠান, সরাসরি প্রতিষ্ঠানে নিয়ে আসবে, টাকা রিটার্ন নিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভাই ডিসকভার 100 মাত্র 65,000 টাকায়, 65,000 টাকায় দিয়ে দেবো 10 বছরের নাম্বার সহ।
65,000।
আজকে শীতের মানে ধামাক্কা কি ভাই, এটা শীত হোক আর যাই হোক, আমি এটা কোনো ম্যাটার করি না, কিন্তু আমার কথা হচ্ছে আমি ভিউয়ারদেরকে আবারও এক মাস পরে আসছি, এই জন্য একটা ডিসকাউন্ট দিতে আসি, কারণ আবার কবে আসি আর কি ভিডিও নিয়ে সেটার মানে নিশ্চয়তা নাই, এই জন্য। তো ডিসকভার গাড়িটা এটা 100 সিসির, একদম সুপার ফ্রেশ, শুধু মোবিলটা চেঞ্জ করবে আর চালাবে, কোথাও কোনো বালুর স্পট নাই বাইকে।
আচ্ছা, পাশাপাশি আর একটা প্লাটিনা, দাম? হ্যাঁ,
আর এটা টুক্কা টুক্কা সেলফ দিবে সাথে সাথে। আর যেই সাউন্ড কোয়ালিটি, এটা টেস্ট ড্রাইভ না দিলে রাফসান বাইক বুঝাইতে পারবো না। আমি যদি পারতাম তাহলে সব বাইকগুলোই একবার করে টেস্ট ড্রাইভ দিয়া আর কি ভিউয়ার্সদেরকে দেখাইতে পারতাম। তো এটা 65,000 টাকা। তারপরে প্লাটিনাটা নিউ মডেল, মানে এটার পরে আর কোনো প্লাটিনা আপডেট মডেল আসে না। এটা ডিক্স এস গিয়ার সিবিএস যা কন আপনি, হ্যাঁ সব একটার ভিতরে 65,000 টাকায় দিয়ে দেবো এই বাইকটা।
মানে সব একটার ভিতরে 65,000 টাকায় প্লাটিনা এস গিয়ার।
65,000 টাকায় প্লাটিনা ইএস। তারপরেও কথার পরেও কথা আছে, তারপরে আবার আরেকটা ধামাক্কা, রেজিস্ট্রেশন সহ 65,000 টাকায় প্লাটিনা, আপনার পার্কিং লাইট সহ 2 বছর, হ্যাঁ অনলি 65,000 টাকায় ব্ল্যাক কালার প্লাটিনা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, 65,000 টাকায়।
ডিসকভার 135, এটা সম্পর্কে কিছু বলার নাই ভাই, যারা 35 সম্পর্কে জানে তারা আর কি এটা বুঝে নেবে। আর এইটার যে আপনার মার্গাট, হেডলাইট, ট্যাঙ্কি থেকে ওই যে বাইকটা অথেন্টিক বলছিলাম ওই রকম যে সব কিছু স্টক নতুন কেনার পর যেরকম আছে ওই অবস্থায় পাবেন। দাম থাকবে কিন্তু 90,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এখানে তো ভাই পাঁচটা পালসার আছে একসাথে, মানে বাজাজের হাট বলা যায়।
আজকে বাজাজ হাট বলেন বা বরিশাল বাইক গ্যালারি বাজাজ বলেন, আজকে কিন্তু বাজাজের গাড়িতে কাঁপাই দিছি তো 1,30,000 টাকায়, 1,25,000 টাকায়, তাও আবার 22-এ কিনা 21-এর ম্যানুফ্যাকচার বাইক, 2 বছরের রেজিস্ট্রেশন সহ মাত্র 1,30,000, 5,000 ডিসকাউন্ট, 1,25,000 টাকায় পাবেন ভিউয়ার্স।
30,000,
তো তারপরে যাই মাত্র 1 লাখের নিচে বাইক ভাই, 16-র মডেল, এটা তারপরও লাখের নিচে দেবো মাত্র 98,000 টাকায় পাবেন কিন্তু আপনার পালসার 2016-র, পালসারের রাজা, রাজা বলা হয় কিন্তু ভাই।
16 মডেল। ওকে,
তারপরের পরেরটাও দেবো 98,000 টাকায় ভাই।
blue colour, ব্লু কালারটা কত মডেল?
ব্লু কালারটাও 16-র মডেল 98-তে, রেড ব্ল্যাক রেড ব্লু যে যেইটা নেন 98।
মানে ওকে,
বাইক কোনোটার থেকে কোনোটা কম না। আর 18-র মডেল পালসার থাকছে রাফসান ভাই 1,03,000 টাকায়, 18-র মডেল ভাই, আপনি বুঝতেছেন শিওর?
1,03,000, 18 মডেল। রেজিস্ট্রেশন কি করা আছে?
হ্যাঁ ভাই, পিরিজপুরের রেজিস্ট্রেশন করা 18-র মডেল।
তা
মালিকানার বদলির যে ব্যাপারটা, তো ওটা আপনি যখন মালিকানা চেঞ্জ করবেন তার এক সপ্তাহ আগে আমাকে জানাবেন, আমি মালিকের সাথে কথা বলে রাখবো, ওনার যেদিন ডেট ওই ডেটটা আপনাকে দিয়ে দেবো, ওই ডেটা এসা নাম পরিবর্তন করে নেবেন।
এখানে তো আপনার R15 এর মেলা।
আজকে এটা হচ্ছে, হ্যাঁ এটা R15-এর মেলা, এটা হচ্ছে বরিশাল বাইক গ্যালারির অথেন্টিক প্রিমিয়াম বাইকগুলো আর স্পোর্টস বাইকগুলো।
আচ্ছা, একটা, দুইটা, তিনটা, চারটা, মানে এক সারিতে চারটা আপনার R15।
এটা 24-এর মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আজকে কিন্তু থাইল্যান্ডের মডেলের সিবিআরও কিন্তু আমার শোরুমে পাবেন, এই যে বাইরে, তাও অথেন্টিক। তো আর কথা বাড়াচ্ছি না। তো গেরে পিঙ্ক কালারের যে বাইকটা, এই বাইকটা কিন্তু লেডি বাইকাররাও খুব পছন্দ করে। এটা 2024-এর গাড়ি, 2024-এর গাড়ি, ঢাকা মেট্রো 54, এটা 2024-এর মডেল, ঢাকা মেট্রো 54 সিরিয়ালের বাইক, আপনার 10 বছরের পেপার্স করা রাফসান বাইক। এই বাইকটা একদম অথেন্টিক, 4000 কিলোমিটার চলছে, মিটার খুলে চেক করে নেওয়ার সুযোগ থাকবে।
আচ্ছা, মডেল ইয়ারটা কত ভাই?
যদি প্রমাণ করতে পারেন যে মিটার ট্যাম্পারিং হয়েছে, এই বাইকটা ফ্রি যান।
একদম
আমার বরিশালের ভাইরা, তারা তো তাদের কাছাকাছি আছি না, তারাও যদি লাইভটা দেখে থাকে বা ভিডিওটা দেখে থাকে, আইসা চেক করে নিতে পারবে। তো এটার দাম থাকছে নতুন দাম 5,55,000 টাকা দিয়ে কেনা, তারপর 10 বছরের নাম্বার। তো আমার দোকানে আস্কিং প্রাইস হচ্ছে 5,10,000 টাকা, কিন্তু আপনাদেরকে দিয়ে দেবো আমি 4,90,000 টাকায়, ফিক্সড অ্যান্ড ফাইনাল 4,90,000।
4,90,000। এরপর আর দরদামের সুযোগ থাকবে না।
না না না, অথেন্টিক বাইক ভাই, প্রতিটা বাইকই কিন্তু একদম থাকবে আজকে।
আচ্ছা, পাশেরটা কত মডেল?
তো আমার শোরুম যারা ভিজিট করবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দেবো, কিন্তু তাছাড়াই একদম, যারা বাইরে নেবেন তাদের জন্য একদম।
আচ্ছা, পাশেরটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 22-এর মডেল।
22-এর মডেল।
হ্যাঁ, grey colour, R15 V3 BS6, 10,000 kilometre run, authentic, গাড়ির সাথে টায়ার থেকে শুরু করে সব কিছুই অথেন্টিক।
হ্যাঁ,
আজকের ভিডিওতে দিয়ে দেবো 3,55,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
3,55,000।
22-এর মডেল 3,55,000, আবার 21-এর মডেলও 3,55,000।
21-এর মডেলও 3,55,000।
হ্যাঁ ভাই, মানে এটা হচ্ছে কি ভেরি করে কন্ডিশনের উপর, ওই যে মডেল 21-22 এটা কোনো ম্যাটার না, মানে ফ্রেশের উপরে সব কিছু ডিপেন্ড করে।
আচ্ছা,
যেমন এটা গ্রে কালার, গ্রে কালার 22-এর মডেল আমি 3,55,000 টাকায় দিচ্ছি, 10,000 কিলো।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা ব্ল্যাক কালার আপনার 17,000 কিলোমিটার চলা বাইক, তাও 3,55,000, ঠিক আছে? তো এই ব্যাপারটা পাবলিক বুঝবে, ব্ল্যাকের ডিমান্ড অলওয়েজই একটু বেশি। R15M official Barishal ACI motors থেকে কেনা, রাতুল অটো থেকে ক্যাশ মেমো আছে, দেখবেন যে 23-এ কিনা, 23-এর ম্যানুফ্যাকচার, বরিশালের 2 বছরের রেজিস্ট্রেশন করা, থাকছে অনলি 4,75,000 টাকায়, 5 লাখের নিচে, মানে R15M।
R15A মানে 5 লাখের নিচে R15M।
তারপরও কথা আছে যে এটা BS7 হইলে আপনার নিউ প্রাইস থাকতো 5,55,000 বা 60,000, অফিসিয়ালটার দাম 6,10,000, তারপর আবার রেজিস্ট্রেশন। তো আমার কাছে কিন্তু 1 লাখের উপরে কিন্তু ডিসকাউন্ট পাইতে আছে ভিউয়ার্সরা, 4,75,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল। তারপরে কিন্তু হাঙ্ক আছে, হাঙ্কটা হচ্ছে আপনার 2022-এর মডেল, একদম সুপার ফ্রেশ লেটেস্ট মডেল, যেটা একদম হাঙ্কের যেটা লেটেস্ট, ওইটা কিন্তু আপনারা পেয়ে যাবেন বরিশাল বাইক গ্যালারিতে 1,12,000 টাকায়।
হ্যাঁ,
35,000 কিলোমিটার চলাও কিন্তু R15S authentic বাইকও কিন্তু বরিশাল বাইক গ্যালারিতে আপনারা পেয়ে যাবেন অনেক খোঁজাখুঁজির পরে। কিন্তু আমি প্রতিটা ব্লকে হোক আর আমি প্রতি মাসে একটা করে হইলেও এই বাইকগুলো রাখার চেষ্টা করি, কারণ অনেক লোক আছে যারা এইগুলো দেখে না, তারা এই মডেল খোঁজে, তা একটু ভালো দাম দিয়ে হইলেও কিনে, অথেন্টিক যদি থাকে, ইঞ্জিন সুপার ফ্রেশ, তারপর আউটলুক।
আচ্ছা,
তো এই বাইকটা কিন্তু আপনার স্টকের সব কিছুই আছে, টায়ার বাদে, টায়ার কিন্তু আপনার লাগানো হয়েছে, 35,000 কিলোমিটার চলছে, এটার দাম থাকবে 2 লাখ টাকা, 1,95,000 টাকা, 1,95,000 যান দিয়ে দিলাম 1,90,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
2 লাখ টাকা, 95,000, 90,000। ওকে,
কিন্তু আজকে কাপাকাপি শীতের যে কাঁপুনি, এই কাঁপুনিতে আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো। তো পালসার দেবো মাত্র 68,000 টাকায়, 65,000 টাকায়, 64,000 টাকায়, 10 বছরের নাম্বার সহ 2013-14-র বাইক, তাও আবার একদম জেনুইন কাস্টমারের হাত থেকে যেইভাবে কিনছি একদম ওইভাবেই আছে, একদম অথেন্টিক বাইক।
68, 65,
আপনি একটু সামনে থেকে একটু লুকটা দেখাই দেন। পালসার ওয়াশ করাইতে পারি নাই। আর আমি যেই কোয়ালিটির বাইক কিনি ওটা আপনার ম্যাক্সিমামই ওয়াশ ছাড়াই থাকে। তো এটার দাম পাবেন কিন্তু আপনারা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল 64,000 টাকায়। তারপরে 10 বছরের নাম্বার সহ, মানে আজীবন মেয়াদি পেপারসই কিন্তু আজকে বেশি থাকছে। তো ইউনিকর্ন, এটাও কিন্তু আপনার পালসার, তারপর আপনার জিক্সার, এই ক্যাটাগরির বাইক, মানে বড় বাইকের মানে মিড রেঞ্জের যে বাইকগুলো 1.5 লাখ টাকার ওই রেঞ্জের বাইক, তো এটাও পাবেন কিন্তু আমাদের কাছে মাত্র 60,000 টাকায়, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
60,000 টাকা। আচ্ছা, এখানে একটা সিবিআর ভাই,
ভাই সিবিআর থাইল্যান্ডের মডেল।
থাইল্যান্ডের মডেল।
হ্যাঁ, আপনি যদি মানে এটার লুকসটা যদি না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না এইটার যে লুক।
আচ্ছা, লুকসটাই তো মারাত্মক।
তো আপনার যারা সিবিআরে কিন্তু আলাদা কিছু কাস্টমার থাকে যারা শুধু সিবিআরই কিনে, কিন্তু R15 কিনে না। এটার নিউ কেনা দাম হচ্ছে আপনার, এটা নতুন পারচেস করছে, এই যে স্যালারি আপনার ক্যাশ মেমো আছে, তো 5,25,000 টাকায়। তারপর নাম্বারে গেছে আরও 20,000 টাকা। তো এই বাইকটা কিন্তু অবিশ্বাস্য দামে থাকবে, 21-এর মডেল, ঢাকার নাম্বার করা, আপনার উত্তরা বিআরটির। তো এটার দাম থাকছে কিন্তু অনলি 3,20,000 টাকায়,
3,20,000।
ফিক্সড অ্যান্ড ফাইনাল 3,20,000 টাকায় এই সিবিআরটা পাবেন, একদম অথেন্টিক কিলো, 18,000 কিলোমিটার চলছে, 3,20,000 ফিক্সড অ্যান্ড ফাইনাল। আমার শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল মেইন সদর, মানে Barishal city, south king Chinese রেস্টুরেন্টের অপোজিটে, আর বরিশাল প্ল্যানেট পার্ক, মানে শিশু পার্কও বলে, প্ল্যানেট পার্কও বলা হয়, তার ডান পাশে বরিশাল বাইক গ্যালারি। তো যারা শোরুম ভিজিট করবেন এই প্রিমিয়াম বাইকের ক্ষেত্রে, তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।